মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়লাভ করে শপথ নেবেন 20 জানুয়ারি। অর্থাৎ 20 জানুয়ারি তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে যাত্রা শুরু করবেন। এই যাত্রা শুরু করার মধ্যে তিনি চান দীর্ঘদিন ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধবিরতি পৌঁছাতে চাচ্ছেন। সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। যুক্তরাষ্ট্রের এই নবনির্বাচিত প্রেসিডেন্ট অভিষেকের প্রথম দিনেই ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধবিরতি পৌঁছাতে চাইছেন। একটি সূত্রের বরাতে মার্কিন টেলিভিশন সংস্থা এনবিসি এই তথ্যটি জানিয়েছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, ট্রাম্পের টিম ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটি যুদ্ধবিরতির মধ্যস্থতা করার জন্য কঠোর পরিশ্রম করছে। এটি শান্তি আলোচনার পথ প্রশস্ত করতে পারে। ট্রাম্প বারবার বাইডেন প্রশাসনের সংঘাত মোকাবেলার পদ্ধতি সমালোচনা করেছেন। তিনি দাবি করেছেন, হোয়াইট হাউসে তিনি দায়িত্ব সংঘাত থাকতে চান না। এনবিসি নিউজ বলছেন, ট্রাম্পের জাতীয় নিরাপত্তা দল এর মধ্যেই বিদায়ী হোয়াইট হাউস ও কিয়েভ নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছেন। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং ইউক্রেনের বিষয়ক বিশেষ দূত কিথ কেলগ গত সপ্তাহে ভ্লাদিমির জেলেনস্কির চিফ অফ স্টাফ আন্দ্রে ইয়ারমাকের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান তার সম্ভাব্য উত্তরসূরি মাইক ওয়ারফেজের সঙ্গে যোগাযোগ করে প্রাসঙ্গিক তথ্য শেয়ার করেছেন বলে জানিয়েছেন এনবিসি। তবে তারা যুদ্ধবিরতি বা সংঘাত অবসানের কৌশল নিয়ে আলোচনা করেননি বলে জানা গেছে। 20 জানুয়ারি অভিষেকের আগে বাইডেনের কোনো কর্মকাণ্ডে ট্রাম্প যাতে বিস্মিত না হন তা নিশ্চিত করতে এই আলোচনা বলে জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক একজন জ্যেষ্ঠ প্রশাসনিক কর্মকর্তা।